আসসালামু আলাইকুম। প্রবাসীদের মুদ্রা রেট এত বড় দরপতন আগে কখনো নেই, এই প্রথম। বাহরাইন কুয়েতে তো প্রতিদিনের প্রতি প্রায় দশ টাকা ব্যবধান হয়ে গেছে। বাংলাদেশের টাকার মান যে কী অবস্থা হচ্ছে আপনারা দেখুন। এখন বর্তমানে পাকিস্তানে বাংলাদেশের একশো টাকা পাকিস্তানে দুশো তেত্রিশ টাকা হচ্ছে, সেম আশপাশ পাকিস্তানের মতো চলে আসবে বাংলাদেশের টাকা। প্রতিনিয়ত আপনার দরপতন হচ্ছে বাংলাদেশের টাকা। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব সৌদি, বাহরাইন, কাতার, কুয়েত এবং কি ওমান সহ সকল দেশের আপনাদের কোন দেশে কত টাকা দিচ্ছে বা প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশে কত টাকা পাচ্ছেন কোন দেশে আপনারা জানিয়ে দিব। সকল দেশের কিন্তু মুদ্রা রেটে দর পতন হচ্ছে। এখন আমি ফার্স্টে জানিয়ে দিচ্ছি যে কি মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট একশো একুশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে যে কি মার্কিন ইউনিয়নের মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারের রেট, ঠিক আছে। ডলার এখন কিন্তু খুচরা বাজারে প্রায় আঠাশ টাকা তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো বাইশ টাকা, কোথায় তিনশো একশো তিনশো বারো টাকা ছিল, দশ টাকা ছিল, তিনশো বাইশ টাকা হয়ে গেছে। বিএফসি ট্রান্সফারের রেট হচ্ছে যে কি তিনশো আঠারো টাকা, লুলু এক্সচেঞ্জ রেট তিনশো একুশ টাকা পর্যন্ত দিচ্ছে, আশি পয়সা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র অ্যাকাউন্টে টাকা পাঠালে, তারপরে যায় গোপন নাম্বারে পাঠালে আরেকটু কম দেওয়া হয়, আবার এবং বাইরে বাইরে কোথাও আরও বেশিও দেওয়া হচ্ছে বর্তমানে। কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা আশি পয়সা, আল জামান এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা তিরাশি পয়সা, হাবিব এক্সচেঞ্জ রেট তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ রেট তেত্রিশ টাকা। এটা হচ্ছে যে কি কাতারের। প্রতিটা দেশেরই আপনার মনে করেন যে কি টাকা রেট বাড়তেছে, আপনার আমাদের বাংলাদেশের টাকার মান কমে যাচ্ছে, বাইরের দেশের টাকার মান ভ্যালু বাড়তেছে, তার জন্য আমাদের বাংলাদেশের টাকা বেশি দেওয়া হচ্ছে, বুঝতে হবে, ঠিক আছে। কুয়েতের এক দিনারে তিনশো সাতানব্বই টাকা আশি পয়সা, তিনশো সাতানব্বই টাকা লুলু কুয়েতে তিনশো সাতানব্বই টাকা। আলমুল্লা এক্সচেঞ্জ রেট তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট সাতানব্বই টাকা পর্যন্ত দিচ্ছে কুয়েতে। সৌদি আরবে এক রিয়ালে বত্রিশ টাকা সাতান্ন পয়সা দেওয়া হচ্ছে। মানি মানিগ্রাম রেট একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, টেকনো ডিজিটাল ওয়ার্ল্ডের একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট হচ্ছে বত্রিশ টাকা, এবং কি এটা লুলু এক্সচেঞ্জ রেটে দিচ্ছে বত্রিশ টাকা সাতান্ন পয়সা সৌদিতে, ঠিক আছে। দুবাইতে দুবাইতে এক দেরহামে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট বত্রিশ টাকা আশি পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট তেত্রিশ টাকা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র অ্যাকাউন্টে, আবার গোপন নাম্বারে পাঠালে এখান থেকে কিছুটা কমে দেওয়া হবে। আবার কোনো কোনো এক্সচেঞ্জে আবার বাড়তিও দিচ্ছে, আপনারা এক্সচেঞ্জ চেক করে পাঠাবেন, ঠিক আছে। ওমানে ওমানে এক রিয়াল সমান তিনশো সত্তর টাকা চোদ্দো টাকা পনেরো পয়সা পঞ্চাশ পয়সা ওমানের টাকা। ওমানের টাকা অনেক পরিবর্তন হচ্ছে, কিছু গত মাসে কিন্তু ষাট টাকা ছয় টাকা ছিল, এখন তিনশো চোদ্দো টাকা হয়ে গেছে। প্রতিনিয়ত বেড়ে চলতেছে টাকার মান। মানি মডার্ন এক্সচেঞ্জ রেট তিনশো বারো টাকা, লুলু এক্সচেঞ্জ রেট বা তেরো তিনশো তেরো টাকা চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, জয়নাল এক্সচেঞ্জ রেট তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, গোপন নাম্বার ফোন নাম্বারে আপনার তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে ওমানের। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা পর্যন্ত দিচ্ছে মালয়েশিয়ান। মালয়েশিয়ানের টাকাও কিন্তু অনেক বাড়ে গেছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট সাতাশ টাকা উনষাট উনষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট সাতাশ টাকা বত্রিশ পয়সা, রিয়া ব্যাংক ব্যাংকের রেট আঠাশ টাকা পর্যন্ত দিচ্ছে। বাইরে বিকাশে মনে করেন ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, বাইরে সাতাশ টাকা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে যে কি আজকে প্রবাসীদের মুদ্রা রেট। সকলে এই মুদ্রা রেট জানার জন্য অবশ্যই পেজে ফলো করে যাবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিনিয়ত আপনাদের বাইরের যে যে কোনো দেশের আপনাদের মুদ্রা রেটগুলো প্রতিনিয়ত জানিয়ে।